কলেজে পড়ুয়া এক যুবক, দাড়িও নাই তার মুখে, গায়ে তার জুব্বাও নাই, মাথায় টুপিও নাই, পাগড়িও নাই। যুবক কায়দা কইরা একটা ছোট্ট তরবারি তার যে কোনো ভাবে লুকাই নিয়া এই রঙ্গিলায় রসুলের সেই লেখকের বাসার কাছে যাইয়া খুঁজতে খুঁজতে তার বাসার কাছে যে জিজ্ঞেস করছে, এইটা কি অমুকের বাসা? বলে জি। ঢোকার পথ কি? কয় তো গেট। ভিতরে ঢুকে যেয়ে দেখে সাধু বসা, এত বড় ভুড়ি হয়ে গেছে, স্বামীটা কোথায় চলে গেছে খবর নাই। ছোট একটা বাচ্চা কোলে করে নিয়ে মরুভূমির ভিতরে পাহাড়ের উপরে গড়াগড়ি খাচ্ছে। বাচ্চা ডেলিভারি দেওয়ার যন্ত্রণায় ভুগছে। এই বাচ্চাটা ডেলিভারি হবে, যার বাচ্চা সে তো ধরতে পারে না, একটা ধাত্রী লাগে, কাছে একটা ধাত্রীও নাই। এ বাঙালি মা বোনরা, পর্দার আড়ালে বসে কান লাগাও, কিছুই করতে পারবা না, কিছু করতে পারবা না, তবে দোয়া মোনাজাত তো করা যেতে পারে। ভিতরে একটু ব্যথা আর একটু জ্বালা ভিতরে তৈরি করতে পারে। কলব মে সোজ नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। ভিতরে জ্বালা নাই, অন্তরে ব্যথা নাই, আগাগোড়ায় সুন্নত নাই, শরীয়তের কোনো কিছু আমার তোমার মধ্যে নাই। আবার তুমি উম্মতে মুহাম্মাদি দাবি করে বসে থাকো, কিয়ামতের ময়দানে জবাব দেয়া লাগবে বিশ্ব নবীর কাছে। কমপক্ষে যদি অন্তরে একটু জ্বালাও তৈরি করতে না পারি, হাতে পারি না, মুখে পারি না, কমপক্ষে একটু জ্বালা তো তৈরি করতে পারি। পারি কি পারি না? আমার পিএস থাক, রসুন থাক, পাট থাক, চাষবাস সব থাক, সব লাথি মারতে বাধ্য। আমার নবীকে যারা নবী মানে না, আমার আল্লাহকে যারা আল্লাহ মানে না, আমার কোরআনকে যারা বিশ্বাস করে না, নবী পাকের হাদিস যারা মানে না, আমার নবীর ইসলামকে যারা পদদলিত করে, তাদের বিপক্ষে লড়াই করার জন্য আমার সব বডিতে চব্বিশ ঘন্টা আমি প্রস্তুত। রেডি আছেন? রেডি আছেন? আগামীকাল সকালবেলা আপনাদের এটা কোন থানা? সালতা। সালতায় যদি আন্দোলন করা হয়, মিটিং করা হয়, মিছিল করা হয়, বিক্ষোভ করা হয়, যেতে রেডি আছেন? কারা কারা? মিথ্যে কথা হাত উঠাবেন না, মুনাফেকে আর দেখতে চাই না। বহুত মুনাফেকের দেশটা ভরে গেছে। সবচেয়ে বড় বিশ্ব গাদ্দার, মাশা মাশাআল্লাহ হাত নামান, বিশ্ব গাদ্দার তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। মুনাফেক সারা বিশ্বের ভিতরে সবচাইতে বড় সমাবেশ করেছে ইসরায়েলের বিপক্ষে এই মুনাফেক। মুনাফেক বিশ্বের সবচাইতে প্রথম ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য ঘোষণা দিয়েছে। ইসরায়েলের থেকে কূটনীতি সম্পর্ক ছিন্ন করার জন্য সেখান থেকে তাদের দূতকে উঠাই নিয়ে আসছে, রাষ্ট্রদূতকে উঠাই নিয়ে আসছে। বাহ্যিকভাবে সবগুলো দেখাইছে, অথচ তলে তলে ইসরায়েলকে হাজার হাজার লক্ষ লক্ষ অস্ত্র দিছে।
এই মুনাফিকটা ধরা পড়ে গেছে। আগে দেখতেন মুনাফিকের অনেক বক্তব্য, এদানিং দেখবেন যে মুনাফিকের কোনো বক্তব্য নাই, ফেসবুকে ইউটিউবে আসে না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এ আমার প্রাণপ্রিয় বন্ধু যুবকরা, এই ময়দানে কাজ করবে কি শুধু হুজুররা না, আমরা সবাই। মুসলমান নাম যার আছে সেই হবে মর্দে মুজাহিদ। ভারতের ভিতরে এক এক সাধু, এক বড় হিন্দু পণ্ডিত আল্লাহ নবীর বিপক্ষে নবী পাকের চরিত্রের সমালোচনা করিয়া বই একটা লেখছে রঙ্গিলায় রসুল। রঙ্গিলায় রসুল বইয়ের ভিতরে আমার নবীর চরিত্র নিয়ে পর্যাপ্ত সমালোচনা করেছে। উলামায়ে কেরাম দুঃখিত, মুসলমানরা দুঃখিত, সব যার যার জায়গায় দুঃখিত, কিন্তু একসনে কে যাবে? কলেজে পড়ুয়া এক যুবক, দাড়িও নাই তার মুখে, গায়ে তার জুব্বাও নাই, মাথায় টুপিও নাই, পাগড়িও নাই। যুবক কায়দা কইরা একটা ছোট্ট তরবারি তার যে কোনো ভাবে লুকাই নিয়া এই রঙ্গিলায় রসুলের সেই লেখকের বাসার কাছে যাইয়া খুঁজতে খুঁজতে তার বাসার কাছে যে জিজ্ঞেস করছে, এইটা কি অমুকের বাসা? বলে জি। ঢোকার পথ কি? কয় তো গেট। ভিতরে ঢুকে যেয়ে দেখে সাধু বসা, এত বড় ভুড়ি। এ তোমার নাম কি এই? বলে জি আমার নাম এই। তুমি কি রঙ্গিলায় রসুলের লেখক? শিওর হয়ে নিচ্ছে, একজনে মারতে পারে আরেকজনে না মারে। তুমি কি রঙ্গিলায় রসুলের লেখক? বলে জি। তাহলে তুমি আমার নবীর শানে এত বড় গুস্তাখ ভাষা কেন লিখেছ? সাধুতে একটু ভয় পেয়ে কথা বলে না। তার ভারতবর্ষ, তার হিন্দুস্তান, হিন্দুদের প্রাধান্য, হিন্দু ক্ষমতায় একটা মুসলমানের সামনে কি বলবে তার ভয়ের কিছুই না। বুক টান টান করে বলতেছে সবই আমি করেছি, আরো বহুয়া বাকি আছে তোমার নবীর চরিত্র সম্পর্কে, সামনে এডিশনে সেগুলো সংযোগ করা হবে। এবার যুবক কয়, সামনে এডিশন হবে তোর জাহান্নামে যাইয়া, সামনে এডিশন ছাপা হবে তোরে জাহান্নামে পাঠায় দেবো, সেখানে লিখবি। বলেই ভুঁড়ির ভিতরে বসায় দিছে। বলেন আল্লাহু আকবার, হাত উঁচিয়ে বলেন আল্লাহু আকবার। এডিশন করাবি তোর, এডিশন বানাবি জাহান্নামে যাইয়া সাড়ে শয়তান। একে কোপে বুড়ি দুই ভাগ করে নারীরা হুজুরিরা বেরোয় ফেলাইছে, জায়গায় জাহান্নামে চলে গেছে। পাল্লা সরগোল চতুর্দিক দিয়ে হিন্দু এসে অ্যারেস্ট করে ফেলাইছে, একেবারে ফিল্ড অ্যারেস্ট, স্পট অ্যারেস্ট, ধরিয়ে নিয়ে চলে গেছে। ট্রাইব্যুনাল কোর্ট দ্রুত গতিতে বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে, তারিখও নির্ধারণ হয়ে গেছে, যুবকরে ফাঁসি দিতে হবে।
আল্লাহু আকবার। যদি কের নামে ফাঁসির পরোয়ানা জারি হয়ে যায়, তার কি খুশি দুঃখ লাগে না আনন্দ লাগে? সে খুশি না বেজার? বেজার না, বেজারের শেষ আছে, তারিখ পড়ে গেছে, টাইম হয়ে এই টাইমই ফাঁসি হবে। এর আগে কি তার চেহারার ভিতরে হাসি অনুভব করা যাওয়া সম্ভব? কাঁদবে, চেহারা বিবর্ণ হয়ে যাবে। কিন্তু যুবক হাসি খুশি ভাব, হাসি খুশি ভাব, অট্ট হাসছে না, চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব। একজন তাকে জিজ্ঞাসা করলো, একটু পরে বা একটু আগামীকাল তোমার ফাঁসি হবে, আজকেই তোমার ফাঁসি হবে, তুমি হাসছো কেন, খুশি কেন? বেজারের কি আছে? গত রাত্রে আমি স্বপ্নে দেখি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার অপেক্ষায় জান্নাতের গেটে দাঁড়িয়ে আছে। আমি আজকে ফাঁসি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার রূহটা আমার নবীর সাথে সাক্ষাৎ হবে। গত রাত্রে নবী আমাকে নিজেই বলেছেন আমার জন্য জান্নাতের গেটে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে। আরে এই ক্ষুদ্র নগণ্য দুনিয়ায় আমার বেশি দিন থাইকা কি লাভ? যত তাড়াতাড়ি আমি মরতে পারি তত তাড়াতাড়ি নবী পাকের সাথে জান্নাতে থাকবো। আমার কান্নার কি আছে, হাসি ছাড়া। কথা বলুন ঠিক কি ঠিক না? হ্যাঁ বাঙালি যুবক, দুনিয়ার জন্য বহু কিছু করেছ, এই দেশে ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য সমন্বয় আন্দোলন করেছ, ক্ষুদ্র বাংলাদেশের জন্য আপনারা একদল। সেই সময় যারা ছিলেন আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, এটা মাত্র দেশীয় মুক্তিযোদ্ধা। এ মুক্তিযুদ্ধ ছিল মাত্র ভাইতে ভাইতে গ্যাঞ্জাম বাচ্চা, যুদ্ধ আর যুদ্ধ। হম ভাইতে ভাইতে এক সংসারে বাপ মরে যাওয়ার পরে সাংসারিক মালামাল নিয়ে গ্যাঞ্জাম হলি, তারপরে ছোট ভাইরা খালি চায় যে বড় ভাইয়ের নির্যাতনে আর থাকবো না, যুদ্ধ হয়ে যাব। এই গ্যাঞ্জাম করে মারামারি বাড়ি বাড়ি কারি করিয়া মুরব্বীকে ডেকে এনে, মামাকে খালুকে ডেকে এনে যুদ্ধ হয়ে দেশে স্বাধীন হয়ে গেছে। আমাদের সেই স্বাধীনতা আলোচনা ভাই ভাই গ্যাঞ্জাম পাচ্ছে, তাই আমরা যুদ্ধ হয়েছি। আর এখন ফিলিস্তিনারা যে যুদ্ধ করতেছে, গাজায় যে যুদ্ধ করতেছে, এইটা হলো ওহুদ বদর খন্দকের যুদ্ধের মতো যুদ্ধ, ঠিক কিনা? আমাদের যার যেমন তৌফিক আছে, যে যেখানে আছি সে সেখান থেকে প্রস্তুত থাকতে হবে। ডাক দিলে যে কোনো মুহূর্তে উলামায়ে কেরামই তো ডাকে নেতৃত্ব দেবে মর্মে। কাজেই আপনারা সব কাম কাজ ফেলে রেখে প্রত্যেকটা ডাকে সাড়া দিতে রাজি আছেন? আল্লাহ যেন আমার বাংলার জমিনকে চির স্বাধীন করে রাখে, একটু বলেন না আমিন। আমরা নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, তাসবিহ, তাহলিল, তবলিগ, চরমোনাই, মসজিদ, মাদ্রাসা, বিশ্ব ইজতেমা, সব ধর্মীয় কাজগুলো যেন ওপেন ফিল্ডে খোলামেলা চিরকাল করতে পারি। আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারাও যেন করতে পারে। সবাই বলি আমিন। আল্লাহ তারই একটা অংশ হিসেবে আজকে এখানে বসার তৌফিক দিয়েছেন। আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মোহাব্বতের সাথে খেয়াল করি, খেয়াল করি, খুব খেয়াল করি। একটু আগে একটু এক জায়গা কথা বলছি অল্প একটু, সে জায়গাও কথাটা বলি, সেখানেও শুরুতে বলি, সেখানে হলো ক্লিয়ার হাদিস ছিল। মেয়েরা ওই সসরাইল একটা মহিলা মাদ্রাসা দাওরা হাদিস খুলছে, তাদের আজকে প্রথম সবক, সেই সবক বুখারী শরীফের প্রথম সবক পড়ে আসলাম। বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। শুনেছেন না আপনারা কেরকের কাছে? প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেক কাজ নির্ভর করে নিয়তের উপরে। নিয়ত যদি ভালো হয় তাহলে দুনিয়ার কাজও ইবাদত হয়ে যায়, আর নিয়ত যদি খারাপ হয় তাহলে আখেরাতের কাজও দুনিয়া হয়ে যায়, ওতে কোনো লাভ নাই। বড় মসজিদ একটা বানায় দিয়েছেন, কোটি কোটি টাকা দিয়ে মসজিদ বানায় দিয়েছেন। মসজিদ বানায় দেওয়ার পরে আপনি ওর গায়েটা নেম প্লেট লিখে দিয়েছেন, অমকের নাম, অমকের বেটা নান্টু, নান্টু ইবনে মালেক, ঠুটা কলামাকে মিলে গেলে আর এক মুশকিল হয়ে যায় অনেক সময়। শিল্পপতি, কোটিপতি, ভগ্নিপতি বড় মসজিদ একটা বানায় দিয়েছে শ্বশুর বাড়ি এলাকায়, অমকের জামাই অমক, অমকের বেটা অমক। মসজিদ বানাইলে কি জন্য? কয় হাদিসে শুনছি, মামবানা মসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানায় দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানায় দেয়। কন্যা সুবহানাল্লাহ। তো বালাখানার লোভে মসজিদ বানাইছে, তো এই যে এই যে সাইনবোর্ডটা নাই লেখা, কয় যুগ যুগ ধরে থাকবে মসজিদ, মানুষ দেখবে যে কে বানাই গেছে। তাহলে এটা কি তুমি আল্লাহর হস্তে বানাইছো না মানসি দেখবে সেই জন্য বানাইছো? মানসি দেখবে আর প্রশংসা করবে সেই লোভে। অকাত কিল তা বলা হয়ে গেছে। জাহান্নামের গেটে দাঁড়াইয়া সর্বপ্রথম প্রত্যেক কাজের একটা উদ্বোধনই আছে না? এই যে আমাকে পদ্মা সেতু উদ্বোধন হয়েছে না, একজন যে কোরআন শরীফ পড়াইছে, সে যে কোরআন শরীফ পড়ছে ও কোরআন শরীফের ভিতরে নাই মনে হয়, আর রহমান সুরজা পড়ছে, আল্লাহ ওভাবে নাজিল করি নেই, ওকে নিজেকে কায়দা বানাইছে।